বউ বউ আমি না আরেকটা বিয়ে করেছি। পাশের বাড়ির ভাবি পাশের বাড়ির ভাইয়াকে এইভাবে বলেছিল, তাই এইভাবে মেরেছিল।
টন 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 ও মা গো, পড়ে গেলাম।
আর বলিস না বন্ধু, মানুষের যে এত টাকা পয়সা টাকা পয়সা রাখার জায়গাই পায় না, এই রাস্তাঘাটে এইসব জিনিস ফেলায় রাখে। আমার আবার অপচয় একদম পছন্দ না।
কোনো গোবরতে তুলে আনস নি তো?
হয়, ওই যে ওই জায়গায় পড়েছিল।
বুঝলে জান পাখি, আমি তোমার চোখে আমার পুরো দুনিয়াটাই দেখতে পাই।
ভাই ভাই দুই দিন ধরে আমার গরুটা খুঁজে পাই না ভাই।
কি ভাই?
আপনি তো পুরো দুনিয়া দেখতে পান, আমার গরুটা একটু খুঁজে দেন না ভাই।
ভাই ভুলে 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 ফেলেছি ভাই, মাফ কর।
ভাই আমার গরুটা খুঁজে দেন না ভাই, ভাই গরুটা খুঁজে দেন না ভাই, গরুটা খুঁজে দেন না ভাই।
আরে আমার বাঁচাও।